আসসালামু আলাইকুম, breaking stigma with doctor Abdul Kader চ্যানেলে সবাইকে স্বাগতম। টিকটিকি, তেলাপোকা অথবা সুই ভয় পায় না এমন মেয়ে অথবা ছোট বাচ্চা খুব কম পাওয়া যাবে। আমরা প্রায় সময় ছোট বাচ্চাদেরকে হাসপাতালে নিয়ে গেলে বলি যে ডাক্তার আঙ্কেল সুই দিয়ে দিবে, অথবা একটা ইয়াং মেয়ে সামনে তেলাপোকা দেখে সে কিন্তু সচরাচর এটাকে ঘৃণা করে, কিন্তু আবার ভয়ও পায়। এই স্পেসিফিক জিনিসগুলোকে Psychiatry ভাষায় বলা হয় স্পেসিফিক ফোবিয়া। আজকে আমরা জানবো স্পেসিফিক ফোবিয়া সম্পর্কে, এটা কয়েক ধরনের রূপ সম্পর্কে। স্পেসিফিক ফোবিয়ার কয়েকটি জেনারেল টাইপ আছে। যেমন প্রথমত আমরা অ্যানিমেল রিলেটেড, অর্থাৎ টিকটিকি অথবা তেলাপোকা। ধরে নিন আপনার ঘরে টিকটিকি অথবা তেলাপোকা আছে, আপনার বাচ্চাটা কিন্তু সেটা নিয়ে ভয় পাবে। আপনার একটা মেয়ে থাকলে, হোক সেটা ছোট হোক সেটা ইয়াং জেনারেশন, কমনলি আমরা দেখি তারা এই জিনিসগুলো ভয় পায় অথবা এড়িয়ে চলে। দ্বিতীয় যে টাইপ সেটা হচ্ছে মেডিকেল সংক্রান্ত, অর্থাৎ সুই, সিরিঞ্জ অথবা ওষুধ। অনেক বাচ্চা ওষুধ খেতে ভয় পায়। অনেক বাচ্চাকে হাসপাতালে নিয়ে গেলে মা বাবা বলে দুষ্টামি করলে ডাক্তার আঙ্কেল সুই দিয়ে দিবে, যদিও বা সেখানে আপনার সুই সিরিঞ্জ নাও থাকতে পারে, কিন্তু তারপরও বাচ্চাটা কিন্তু ঠিকই ভয় পাবে। ধরুন আপনি লিফটে যাতায়াত করেন, হঠাৎ করে লিফটটি বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল, তখন আপনার কি হবে? একটা আতঙ্ক কাজ করবে। এই ভয়ে অনেকে লিফটে উঠে না, এটাকে বলা হয় ক্লাস্ট্রোফোবিয়া। এটাও একটা স্পেসিফিক ফোবিয়ার রূপ। আবার অনেকে প্লেনে উঠতে ভয় পায়, আবার অনেকে উঁচু দালান অথবা হচ্ছে বিল্ডিংয়ের ছাদে উঠতে ভয় পায়, অনেক সময় তাকাতেও ভয় পায়। এই জিনিসগুলো হচ্ছে আপনার স্পেসিফিক ফোবিয়ার আরেকটা টাইপ। কখনো কখনো মনে হতে পারে আপনার দম বন্ধ হয়ে আসতেছে, কোথাও আপনি যাচ্ছেন সেখানে আপনি নিঃশ্বাস নিতে পারছেন না, অথবা আপনার একটা বমি হচ্ছে, আপনি সেই জিনিসটা অ্যাভয়েড করলেন, আপনি সেখানে গেলেনই না। এটা হচ্ছে স্পেসিফিক ফোবিয়ার আরেকটি টাইপ। আজকে আমরা স্পেসিফিক ফোবিয়া সম্পর্কে জানলাম এবং কয়েক ধরনের রূপ সম্পর্কে জানলাম। ভবিষ্যতে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখতে থাকুন, শুনতে থাকুন। Breaking stigma with doctor Abdul Kader চ্যানেলের সাথে থাকুন। মনে রাখবেন, মানসিক রোগ এখন আর বোঝা নয়, সঠিক চিকিৎসায় হয় নিরাময়।